নমস্কার, ডিয়ার আপডেটে আপনাদেরকে স্বাগত জানাই। সান্ধ্যকালীন আলোচনায় আপনাদেরকে স্বাগত। আজকের টপিক রাজ্যের রেলের স্কুলে এক হাজার ছত্রিশ শিক্ষক শিক্ষিকা নিয়োগ। সরি আপনারা আপনারা জানেন যে ভারতীয় রেলের বিভিন্ন ডিভিশন ও জোনে প্রচুর কিন্তু শিক্ষক শিক্ষিকা প্রয়োজন, তার জন্য কিন্তু একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো সে সম্পর্কে আজকে আমার এই ভিডিওটি। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে কতজন শিক্ষক শিক্ষিকা কী কী পোস্টে নেওয়া হবে এবং কী কী যোগ্যতা লাগবে, স্যালারিজ কত আছে এবং কোন কোন জোনে নেওয়া হবে, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আজকের আমার এই ভিডিওটি। তো চলুন দেরি না করে কিন্তু ভিডিওটি শুরু করা যাক। রেলে এক হাজার ছত্রিশ শিক্ষক নিয়োগ। কেন্দ্রীয় রেল মন্ত্রকের অধীনে সমগ্র দেশে যে সমস্ত বিদ্যালয় রয়েছে তাতে শিক্ষক নিয়োগ করলে রেল করবে রেল কর্তৃপক্ষ। পশ্চিমবঙ্গ, কলকাতা, মালদা রিজনে বিভিন্ন রেলের স্কুলে নিয়োগ হয়। এখানে একটা জিনিস বন্ধুরা, পশ্চিমবঙ্গে যদি আমরা বাসিন্দা হয়ে থাকি তাহলে কিন্তু কি কলকাতা এবং মালদা রিজনে কিন্তু এই স্কুলের কিন্তু রিকমেন্ড কিন্তু হয়, যে রিজনগুলো রয়েছে তার মধ্যে এটা পড়ে। এই স্কুলগুলিতে সাধারণত সিবিএসই মাধ্যমে পড়াশোনা হয়। আপনারা জানেন পশ্চিমবঙ্গের কিন্তু স্কুলগুলিতে আগে কী করতো, বাংলা মাধ্যমে পড়ানো হতো, এখন কিন্তু সেটা কিন্তু আঠারো সালের পর থেকে কিন্তু ইংরেজিতে সেটা কিন্তু চালু করা হয়েছে। রেলওয়ে ক্যাটাগরির পোস্টে এই শিক্ষা শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা কিন্তু পিএসসি বোর্ড বা ডাব্লিউবিএসসি এসএসসি বোর্ড নয়, এটা কিন্তু রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের আন্ডারেই কিন্তু পড়ে, তারা কিন্তু এটা নিয়োগে নিয়োগ করে থাকেন। চলুন পরের বিষয়টি। এখানকার বিষয়টা হচ্ছে গুরুত্বপূর্ণ ফর্ম ফিল আপের তারিখ। সবার প্রথমে যেটা আমাদের জানতে হয় সেটা হচ্ছে পরীক্ষার ফর্ম ফিল আপটা কবে থেকে শুরু হবে। পরীক্ষার ফর্ম ফিল আপটা কিন্তু বন্ধুরা সাত এক দুই হাজার পঁচিশ থেকে কিন্তু শুরু হবে। তাহলে পরীক্ষার ফর্ম ফিল আপটা কবে থেকে শুরু হবে? পরীক্ষার ফর্ম ফিল আপটা কিন্তু বন্ধুরা সাত এক দুই হাজার পঁচিশ থেকে শুরু হবে এবং শেষ হবে কত, ছয় দুই দুই হাজার পঁচিশ, অর্থাৎ প্রায় এক মাস কিন্তু এই ফর্ম ফিল আপটি কিন্তু থাকবে। নতুন বছরের জন্য আপনাদের জন্য কিন্তু বন্ধু খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ভালো খবর রয়েছে। এই নতুন বছরে কিন্তু আমরা কিন্তু কি করতে চলেছি, আমরা রেলের শিক্ষক পদের ফর্ম ফিল আপের জন্য আবেদন করতে চলেছি। চলুন তারপর এবার বিষয়টা হচ্ছে মোট শূন্য পদের সংখ্যা আমি প্রথমেই বলে দিয়েছি এবং এখানে দুটো জিনিস কিন্তু ভাগ করা রয়েছে, এটা কিন্তু একটু খেয়াল করে দেখবেন। সেটা হচ্ছে যে আমি বলেছি মোট শূন্য পদের সংখ্যা কিন্তু এক হাজার ছত্রিশ এবং এর মধ্যে কিন্তু সাতশো ছত্রিশটি কিন্তু শিক্ষক পদে নিয়োগের জন্য কিন্তু শূন্যপদ বরাদ্দ করা হয়েছে। এটা বুঝতে পারছেন না তো, আমি একটু পরেই বুঝিয়ে দিচ্ছি। জাস্ট খালি এইটুকু মনে রাখবেন যে টোটাল কিন্তু রিক্রুটমেন্ট হচ্ছে এক হাজার ছত্রিশ এবং হচ্ছে শুধুমাত্র শিক্ষক নেবে হচ্ছে সাতশো ছত্রিশটি পদে। এবার এর বিশ্লেষণটা আমি কিন্তু করছি।
পদ অনুযায়ী শূন্যপদ। এবার আপনারা বুঝতে পারবেন যে এক হাজার ছত্রিশটি পদ কোথায় কোথায় কী কী রয়েছে, সেই বিষয়টি আপনাদের সামনে আমি তুলে ধরবো। দেখুন, বিভিন্ন পদ আমি ভাগ করে দিয়েছি এবং কোথায় কতগুলো সিট রয়েছে সেই বিষয়গুলো কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরেছি। এবং ল্যাব অ্যাসিস্ট্যান্ট রয়েছে বারোটি, ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট রয়েছে সাতটি, চিফ ল অ্যাসিস্ট্যান্ট রয়েছে চুয়ান্নটি, লাইব্রেরিয়ান রয়েছে দশটি, রিক্রুটমেন্ট রয়েছে এর মধ্যে, পাবলিক প্রসিকিউটর রয়েছে কুড়ি জন, সিনিয়র পাবলিসিটি ইন্সপেক্টর রয়েছে তিনজন, জুনিয়র ট্রান্সলেটর হিন্দি একশো তিরিশ জন রয়েছে। এই যে টিচিং স্টাফ যেটার কথা আমি বারবার করে বলছিলাম, এই টিচিং স্টাফটা কিন্তু সাতশো ছত্রিশের কথাই বলেছিলাম। অর্থাৎ কি এই যে শিক্ষক শিক্ষিকা নেওয়া হবে সেটা কিন্তু মোট কিন্তু সাতশো ছত্রিশটি। এই আমি আজকে এই টিচিং স্টাফদের নিয়ে কিন্তু ভিডিওটা তৈরি করছি এবং সেটা নিয়ে বিশ্লেষণ করব। জাস্ট খালি আমি পদ অনুযায়ী কতগুলো শূন্যপদ রয়েছে সেটা কিন্তু এখানে বিশ্লেষণ করেছি, এরপরে কিন্তু আমি টিচিং নিয়ে কিন্তু সমস্ত কথাটা বলবো। তারপর কি স্টাফ এবং ওয়েলফেয়ার ইন্সপেক্টর উনষাট জন রয়েছে, সায়েন্টিফিক সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট রয়েছে দুজন এবং সাইন্টিফিক সুপারভাইজার রয়েছে তিনজন। এই টোটাল মিলে কিন্তু কি হচ্ছে সরি এক হাজার ছত্রিশ জনের কিন্তু রিক্রুটমেন্টের কথা বলা হয়েছে। তারপরে দেখুন, এবার বিষয়টা হচ্ছে যে আমরা জানি প্রত্যেকটা চাকরি ক্যাটাগরিতেই কিন্তু একটা নির্দিষ্ট বয়স থাকে যে কত বছর থেকে শুরু করে কত বছর পর্যন্ত চাকরি পরীক্ষায় বসা যায়। সরি, তো দেখুন এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে আঠেরো বছর থেকে আটচল্লিশ বছর পর্যন্ত কিন্তু পরীক্ষার্থীরা যাদের আঠেরো বছর থেকে শুরু তারা পরীক্ষা আঠেরো বছর থেকে পরীক্ষায় বসতে পারবে এবং লাস্ট কিন্তু আটচল্লিশ বছর পর্যন্ত বসতে পারবে। এবার বিষয়টা হচ্ছে যে প্রতিটি কিন্তু সরি সংরক্ষণ যে রয়েছে তার উপরে ছাড় রয়েছে এবং প্রতিটি ক্যাটাগরিতে অনুযায়ী বয়স কিন্তু রয়েছে। এটা একটু ফর্ম ফিল আপ করার সময় অবশ্যই আপনারা দেখে নেবেন। আমি জাস্ট খালি আঠেরো থেকে আটচল্লিশ করে দিয়েছি, কারণ এখানে বিভিন্ন রকম বয়স রয়েছে বিভিন্ন রকম সংরক্ষণের ক্ষেত্রে এবং হচ্ছে পোস্টের ক্ষেত্রে। সেই বিষয়টি একটু মাথায় রেখে আপনারা দেখে নিয়ে ফর্মটা ফিল আপ করবেন। আর সাত তারিখে যখন ফর্ম ফিল আপটা শুরু হবে তখন তো আমি অবশ্যই অবশ্যই আপনাদের দেখিয়ে দেবো কী করে আপনার বাড়িতে বসে ফর্ম ফিল আপ করবেন, সাবমিট করবেন বা কী কী জিনিস রয়েছে সেই বিষয়গুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো। এবার বিষয়টা হচ্ছে, এরপরের প্রশ্ন যেটা আসে সবার মনে সেটা হচ্ছে কী কী পোস্টে কত কত বেতন রয়েছে। এবার সেই বিষয়টি কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছি আমি। দেখুন, পিজিটি এই পোস্টে যারা চাকরি করবেন বা মনোনীত হবেন তাদের কিন্তু বেতন হবে সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার ছশো এবং টিজিটি চুয়াল্লিশ হাজার নশো টাকা এবং পিটি পিআরটি পঁয়ত্রিশ হাজার চারশো। এবং এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে, সেটা হচ্ছে যে ফিমেল ক্যান্ডিডেটদেরও কিন্তু অপশান রয়েছে, সেটা হচ্ছে assistant teacher female junior selection, তাদের কিন্তু রয়েছে হচ্ছে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা বেতন। এই ছিল পোস্টে বিভিন্ন রকমের পে স্কেল।
তারপরে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা কেমন লাগবে আর এবং কি কি পোস্টে কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, পিআরটি এই রিক্রুটমেন্টে আপনাদের কি উচ্চ মাধ্যমিক পাস পঞ্চাশ শতাংশ নম্বর সঙ্গে ডিএলএড ডিগ্রি থাকতে হবে এবং কি করতে হবে, এর সঙ্গে সিটেট পাস করে থাকতে হবে। তাহলে আপনারা বুঝতে পারছেন রেল রিক্রুটমেন্ট বোর্ডের যে শিক্ষাগত যোগ্যতার মধ্যে কিন্তু সবাইকে কিন্তু দেখবেন যে বেশিরভাগটা ক্ষেত্রে কিন্তু সিটেট পাস থাকতে হয়, ঠিক আছে। এর সঙ্গে কী করে থাকতে হবে, উচ্চ মাধ্যমিকে ফিফটি পার্সেন্ট নাম্বার থাকতে হবে এবং সঙ্গে ডিএলএডটা কিন্তু ডিগ্রি থাকতে হবে। কিসের ক্ষেত্রে থাকতে হবে? পিআরটি এর ক্ষেত্রে। সেকেন্ড কি আছে? পিজিটি, অর্থাৎ এটাতে কি আছে, স্নাতকোত্তরে ফিফটি পার্সেন্টের সঙ্গে কি করতে বিএড ডিগ্রি থাকতে হবে। এটা হচ্ছে পোস্ট গ্রাজুয়েট টিচার যেটা রয়েছে সেটার ক্ষেত্রে কিন্তু স্নাতকোত্তর থাকলেই হবে এবং ফিফটি পার্সেন্ট নাম্বার এবং বিএড থাকতে হবে। এখানে কিন্তু কোথাও সিটেটের কথা উল্লেখ নেই। তারপর কি রয়েছে? টিজিটি, স্নাতকে ফিফটি পার্সেন্টের সঙ্গে বিএড ডিগ্রি থাকতে হবে এবং সে সঙ্গে কী করতে হবে, সিটেট পাস করে থাকতে হবে। এখানে আমি একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে এইখানটায় এই যে পিআরটির ক্ষেত্রে এখানে কিন্তু কি আছে, এখানে হচ্ছে এই সিটেটের কিন্তু ফার্স্ট পেপারটা কিন্তু কোয়ালিফাই থাকতে হবে, ঠিক আছে। এবং এই যে টিজিটি রয়েছে, এই টিজিটিতে কিন্তু কি করতে হবে, এই বিএডের সঙ্গে যে সিটেট পাসটা রয়েছে লেখা রয়েছে, এখানে কিন্তু পেপার টুটা কিন্তু কোয়ালিফাই থাকতে হবে, ঠিক আছে। এদের কিন্তু এই দুটো জিনিস মাথায় রাখতে হবে। এবং পিজিটি যে রয়েছে এটার ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র বিএড লাগবে এবং স্নাতকোত্তর লাগবে, ফিফটি পার্সেন্ট এই ডিগ্রি থাকতে হবে। তারপরে একটা অপশান রয়েছে, সেটা হচ্ছে assistant teacher female junior section, অর্থাৎ মাধ্যমিক পাস হতে হবে ফিফটি পার্সেন্ট নিয়ে এবং ডিএলএড এবং সিটেট পাস থাকতে হবে। এটাতেও কিন্তু সেই একই সিস্টেম রয়েছে, এটা আপনারা মাথায় রাখবেন, ঠিক আছে। এই ডিগ্রি থাকলে তাহলে কিন্তু আপনারা পিআরটি, পিজিটি এবং টিজিটি এবং অ্যাসিস্ট্যান্ট টিচার ফিমেল সেকশন পদে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এবার রয়েছে যে পরীক্ষা কিভাবে হবে, সবাই কিন্তু এটা জানতে চায় যে পরীক্ষার সিস্টেমটা কী কী রয়েছে। এই সেই সিস্টেমটি এখানে আপনাদের সামনে তুলে ধরেছি, এটা একটু ভালো করে আপনারা দেখে নেবেন। সেটা হচ্ছে পরীক্ষা কিন্তু মোটামুটিভাবে তিনটি প্রক্রিয়ায় কিন্তু হবে, ঠিক আছে। তিনটি প্রসিজারে হবে। একটা কি সিবিটি, অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট হবে এটা কিন্তু, ঠিক আছে। অনলাইন যে পরীক্ষাটা হয় সেটা কিন্তু হবে। তারপরে স্কিল টেস্ট হবে কিন্তু এখানে, ঠিক আছে। তারপরে কি ডকুমেন্টস ভেরিফিকেশন। আপনারা জানেন এই শর্ট প্রসেসগুলো আপনাদেরকে কমপ্লিট করতে হবে। এই কমপ্লিট করলে করতে পারলে এবং কাট অফের মধ্যে পড়ে গেলেই কিন্তু আপনি কিন্তু এই প্রক্রিয়া এই চাকরিতে আপনি কিন্তু নিশ্চিত আপনার হয়ে যাবে। তো এই তিনটে প্রসিডিওর কিন্তু হবে, আপনারা মাথায় রাখবেন তিনটে প্রসিডিওর কিন্তু খুব গুরুত্বপূর্ণ। প্রথমে আপনাকে কি করতে হবে, এই সিবিটি যে রয়েছে এই সিবিটি কিন্তু ক্লিয়ার করতে হবে। এই সিবিটি আপনি ক্লিয়ার করলে তারপরে কিন্তু স্কিল টেস্টের জন্য আপনি কিন্তু ডাক পাবেন এবং তারপরে আপনার ডকুমেন্টস ভেরিফিকেশন হবে ফাইনাল, ঠিক আছে।
তো তারপরে দেখুন, এবার বিষয়টা হচ্ছে পরীক্ষা হয়ে গেল, সব কিছু হয়ে গেল। তাহলে কিন্তু বন্ধুরা বুঝতে পারছেন যে এই রেলের যে শিক্ষক নেওয়া হবে এখানে একটা জিনিস মিসিং রয়েছে, আর সেটা হচ্ছে কি বন্ধুরা, এখানে কিন্তু কোনো সাবজেক্টের উল্লেখ করা নেই এবং কোনো সিলেবাসের কথা এখনও সেরকমভাবে বলা হয়নি। তবে আপনারা জানেন যে পরীক্ষার ফর্ম ফিল আপের আগেই কিন্তু সাবজেক্ট এবং হচ্ছে আপনাদের সিলেবাস কিন্তু দিয়ে দেওয়া হবে। সেটা দেখে যখনই পাবলিশ করা হবে তখনই কিন্তু আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপিত করবো। তার জন্য কী করতে হবে বন্ধুরা, তার জন্য ছোট্ট একটি কাজ করতে হবে। আর সেটা কী করতে হবে, প্রথমে আমার চ্যানেলটিকে লাইক করতে হবে, তারপরে কী করতে হবে, আমার ভিডিওটাকে শেয়ার করতে হবে এবং তারপরে একটা কমেন্ট করতে হবে যে আপনারা কোন ডিস্ট্রিক্ট থেকে বা কোন জেলা থেকে আপনারা আমার এই ভিডিওটি দেখছেন। তারপরে কি করতে হবে, সেই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করতে হবে। আর আমার চ্যানেলের নামটা আপনারা অবশ্যই জানেন, সেটা হচ্ছে DEAR UPDATE WITH SUJAY। তাহলে কিন্তু কী হবে বন্ধুরা, আমার কাছে যত নতুন নতুন ভিডিও আসবে বা এই যে রেলের যে শিক্ষক নিয়োগের যে ফর্মটি সাত তারিখে ছাড়া হবে, কী করে আপনি বাড়িতে বসে ফর্ম ফিল আপ করবেন সেই বিষয়টা কিন্তু আপনাদের হাতের মুঠোয় চলে আসবে, ঠিক আছে? তো এই ছিল ভিডিও বন্ধুরা, আজকের মতো সমাপ্ত, ধন্যবাদ।